কেমন আছো বন্ধুরা? সো আজকে আমরা খেলতে এসেছি মাইনক্রাফট, অ্যান্ড আমি আমার ওল্ড সার্ভাইভাল ওয়ার্ল্ড থেকে আজকে থেকে একটা নিউ সার্ভাইভাল ওয়ার্ল্ড শুরু করব। So let's go. চলো আমরা এখানে জঙ্গল বায়োমে স্পন হয়ে গেছি। আচ্ছা চলো আমরা জঙ্গলের গাছ কাটবো। এক মিনিট, জঙ্গলের সুন্দরবনের গাছ কে কাটে? সরকার সুন্দরবনের গাছ কাটতে বারণ করে দিয়েছে। ওই দেখো, ওটা সুন্দরবনের গাছ না, সুন্দরবনে আছে এটা আলাদা কথা, কিন্তু এটা সুন্দরবনের গাছ না। আরে ভুল করে চ্যাট বাটন প্রেস করে দিয়েছি। চলো কেটে ফেলি। চলো আমার গাছ কাটা শেষ, এখন রেসিপি অন করবো আমরা। আমরা একটু ধনী লোক, আমরা ক্রাফটিং করতে জানি না, সেই জন্য আমরা রেসিপি অন করে ক্রাফটিং করব। হ্যাঁ না, আরও কয়েকটা স্টিক্স। হ্যাঁ, আমরা ধনী লোক, সেই জন্য আমরা শুধু পিক্যাক্স বানাই, তারপরে আমরা স্টোন মাইন করে স্টোনের টুলস বানাই সোজা। চলো স্টোন মাইন করি। চলো আমার কাছে ইনাফ স্টোনস এসে গেছে, এখন আমি স্টোনের টুলস বানাবো সোজা। এই যে sword, shovel and axe, and এই যে আমাদের পিক্যাক্স। পিক্যাক্সে অ্যাডভাইসমেন্ট আছে স্টোনের টুলসের মধ্যে। অ্যান্ড আমি নিজের ইনভেন্টরি সেট করে নেব ভালোভাবে। আর আমি লাকিলি গ্রাভেল ছিল ওখানে, ওই যে আমি প্রুফ দেখাই, এখানে গ্রাভেল ছিল, ওই যে দেখো। তো আমি লাকিলি দুটো গ্রাভেল মাইন করেছি আর দুটো থেকেই ফ্লিন্ট পেয়ে গেছি। Yes, I am not joking. এখানে একটা ছোট্ট কেভ টাইপ আরিনা আছে, কিন্তু আমরা ওখানে যাব না, কারণ আমাদের কাছে কোনো ফুড নেই অ্যান্ড বেড নেই। আফকোর্সলি একটু ল্যাগ হচ্ছি আমি, গেম একটু ল্যাগ করে। এসব ছোটোখাটো প্রবলেমের জন্য সোডিয়াম লাগান, sodium the F P S booster mod. যাই হোক, নেক্সট এপিসোডে নিশ্চয়ই লাগিয়ে নেবো বন্ধুরা। চিকেন, তুই সোডিয়াম লাগিয়েছিস? লাগাসনি? এই নে। আপনারা যদি সোডিয়াম না লাগান তাহলে আপনাদের এই অবস্থায় হবে। মজা করছিলাম, আমি তো আপনাদের বাড়ির অ্যাড্রেসই জানি না।
এ এ পিগ একটু মারা কঠিন, একে সোয়ার্ড দিয়ে মারবেন, এটা আমার মাইনক্রাফট টিপ। আর এই যে গরু আপনাদেরকে যে ওর চামড়া দিতে পারবে, তো আপনারা ওটা দিয়ে নিজেদের আর্মার তৈরি করতে পারবেন। Let's go, let's go. আমাদের কাছে ইনাফ খাবার আছে, কিন্তু আমি জানি না ব্ল্যাক ডাই কিভাবে বানাই। আমাদের শুধু একটা উল লাগবে বেড বানাতে। কেভটা জানি কোথায় ছিল, এই যে কেভ। এখন আমরা এখানে প্লেস করব ক্রাফটিং টেবিল অ্যান্ড ফার্নেস। আমার কাছে ফিউল নেই, ফিউল কালেক্ট করে নিই। Let's go. যে ইনাফ ফিউল চলে এসছে। প্রথমে কি বারো তেরো চোদ্দো পনেরো, এবার আগে এটা যাবে। চলো কেভে দেখি একটু কিছু জিনিস যদি পেয়ে যায়। আরে বা ভাইন আছে, জঙ্গল কেভ নাই, সেখানে আয়রন ফায়রন কিচ্ছু নেই, শুধু এই কোয়াল আছে। কোয়াল ভালো জিনিস, মাইন করে ফেলি। আমরা এটা দিয়ে টর্চ বানাতে পারবো। হ্যাঁ বানিয়ে ফেলি। আমি কোয়াল মাইন করে নিই সব। এক মিনিট, আয়রন আমি এটা আগে নোটিস করিনি কেন? যাই হোক কালেক্ট করে নিই। চারটা আয়রন আছে I think. Yes, এতগুলো দিয়ে আমরা একটা বাকেট অন্তত ক্রাফট করতে পারবো। অ্যান্ড এই দেখো ফালতু কপার, এটা বিল্ডসে কাজে লাগে লোকের, কপার ব্লক বানায় দিয়ে বিল্ড করে। দেখি আমার খাবার কত দূর। নাইস, আমার খাবার কুক হয়ে গেছে। এখন আমরা এটা ইউজ করব। ভাই খাবার কুক হতে হতে এফকে থাকি যতক্ষণ না খাবার কুক হচ্ছে। আমি এক কাজ করি, এই জায়গার কোঅর্ডিনেট সেভ করে নিই, তারপরে চলে যাই আমি একটা শিপ মারতে। চলো, হলো নাকি কোঅর্ডিনেট সেভ? হলো হলো না। Yes, let's go. আমরা কোঅর্ডিনেট সেভ করে ফেলেছি। এখন আমাদের যেতে হবেই একটা শিপ মারতে, শুধু একটাই মারতে হবে। পরে ওই কোঅর্ডিনেটসে আবার চলে যাব।
একটাই চাই শিপ, বারো হাজারটা না। তরমুজ, এটাও আমরা খাবার ইউজ করতে পারি। Let's go, let's go, finally finally sheep. একটাই চেয়েছিলাম শুধু আমি। চলো এখন okay okay okay, no problem, control plus B. Okay okay okay, এই জায়গার কোঅর্ডিনেটস এখন লিখে দিব আমরা। এখন আমাদের ওই কোর্সে যেতে হবে, আমি ওই কোর্সে গিয়ে কথা বলছি। এই যে ফাইনালি চলে এসেছি। And zombie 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 zombie, ফটাফট একটা বেড ক্রাফট করি। ও না, আমার কাছে তো এটাই শেষ। ও না, ও না, জম্বি, নো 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 ভাই জম্বি। হ্যাঁ জলদি বেড ক্রাফট করো জলদি। ও না, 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 আমি মরতে চাই না প্রথম দিন। না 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 না, আমি মরতে চাই না, না না, ক্রিপার আসছে, ক্রিপার আসছে, না, প্রথম দিন মরতে চাই না মাইনক্রাফট ওয়ার্ল্ডে। ও shit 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 shit, no no, creeper ফেটে যাবে, ক্রিপার ফেটে যাবে। ও খাবার খা, খাবার খা, খাবার খা। ও ভাই বাঁচতে হবে, বাঁচতে হবে আমাদের, যে করে হোক বেড ক্রাফট করতে হবে, যে করে হোক বাঁচতে হবে। না না, ক্রিপার, ও ক্রিপার ফেটে গেছে। Shit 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 shit, না কোনো ব্যাপার না, আমি বেড ক্রাফট করে নিতে পারবো স্কেলেটনকে ফাঁকি দিয়ে। জলদি জলদি জলদি, let's go. ও ও জলদি ভাই, it's so close. ওকে ঘুমাও ঘুমাও ঘুমাও, let's go. First রাত আমরা সারভাইভ। হ্যাঁ let's go, জলদি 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 প্লিজ, let's go. আমরা ফার্স্ট রাত সারভাইভ করে ফেলেছি। What the, ভাই আমি মরতে চাই না। না, ও রিসপন রিসপন, ও ও খাবার খা, খাবার খা, খাবার খা। ও ও ও ও ও ও না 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 না, let's go, মরে গেছে ভাই। ও হো হো হো, গ্রেট। ও ক্রিপার এখনো ঘুরছে। ও না, ও ও আরেকটা ক্রিপার দেখলাম এদিকে, এটাকেও ব্লাস্ট করাবো, এটাকেও। ও মরে গেছে। স্পাইডার যাতে ড্যামেজ না হয়, না হলে আমাকে ছাড়বে না স্পাইডার। ও ভাই, আমরা কোনোভাবে প্রথম রাত সার্ভাইভ করে গেছি, নাহলে ভাই কি হতো বুঝতেই তো পারছো ভাই। চলো বেডটা নিয়ে নিই। আমাদের প্রথম রাতটা কোনো মতে সার্ভাইভ করলাম। সো বন্ধুরা, আজকের ভিডিও এটুকুই। সো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর তোমরা দেখো, আমি নেক্সট ভিডিওতে নিশ্চয়ই আয়রনের আর্মার বানাবো। তো আজকের জন্য বাই।